হায়াতুদ্দিন কাহার কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়াতুদ্দিন কাহার কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়রে জন্মিলে মরিতে হবে মন যে মানে না। এক সেকেন্ডও এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। হায়রে এক সেকেন্ডও এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। রুহটারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে, রুহটারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে, এই দেহে আর রুহু পাখি ফিরে আসে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না, হায়রে জন্মিলে মরিতে হবে মন যে মানে না। কি কথা কি দিয়া মনা ভবে আসিলা, কার ভালোবাসার কথা কারে ভাসিলা। হায়রে কি কথা কি দিয়া মনা ভবে আসিলা, কার ভালোবাসার কথা কারে ভাসিলা। বলে মিল্টন খন্দকারে, তাকিস না আর অন্ধকারে। বলে মিল্টন খন্দকারে, তাকিস না আর অন্ধকারে, বারের করি না তাকিলে যাওয়া যাবে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়রে জন্মিলে মরিতে হবে মন যে মানে না।